আসসালামু আলাইকুম প্রিয় অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, Raqibul24 পাবলিকেশনে তোমাদেরকে স্বাগত। আমি তোমাদের রাকিব স্যার। আজকে আমি তোমাদেরকে শেখাবো চতুর্থক ব্যবধান নির্ণয়। কিভাবে চতুর্থক ব্যবধান নির্ণয় করা যায় তার সহজ টেকনিকটি শিখিয়ে দিব। গবেষণা পদ্ধতি পরিসংখ্যান, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 18 জানুয়ারি 2026। আজকের ক্লাসটি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের চতুর্থক ব্যবধান নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এবছর কিন্তু চতুর্থক ব্যবধান অঙ্কটি আসার সম্ভাবনা অনেক বেশি। তোমাদের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটি শেয়ার করে দিবা, যাতে করে তোমাদের যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আমি তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস নিচ্ছি। তো দেখো, আজকের ক্লাসটি হলো রচনামূলক অঙ্কের ক্লাস 5। এর পূর্বে আমি তোমাদের 4টি অঙ্ক করিয়েছি, অর্থাৎ 4 ধরনের নিয়ম আমি তোমাদেরকে শিখিয়েছি। আজকে আমি তোমাদের 5 নম্বর অঙ্কটি করাবো। সে অঙ্কটি হলো চতুর্থক ব্যবধান নির্ণয়। কিভাবে চতুর্থক ব্যবধান নির্ণয় করতে হয় সেটি আমি তোমাদের কাছকে শিখিয়ে দিব। তো কথা না বলে মূল ক্লাসে চলে যাই। তো দেখো, চতুর্থক ব্যবধান নির্ণয়, চতুর্থক ব্যবধান নির্ণয়। তো দেখো সূত্রাবলী, চতুর্থক ব্যবধান নির্ণয়ের সূত্রাবলী দেখো। চতুর্থক ব্যবধান কিউডি, কিউডি ইকুয়াল কি? Q3 minus Q1 divided by 2। Q3 equal কি? Q3 equal হলো তৃতীয় চতুর্থক। Q3 equal কি? তৃতীয় চতুর্থক। আর Q1 equal হলো প্রথম চতুর্থক। তো দেখো Q1 equal হলো প্রথম চতুর্থক আর Q3 equal হলো তৃতীয় চতুর্থক। এই চতুর্থক ব্যবধানকে আবার ভেঙে ভেঙে করতে হবে। দুটো সূত্রই সেম, একটা সূত্র পড়লে পরের সূত্রটিও হয়ে যাবে। জাস্ট এখানে যেহেতু তৃতীয় চতুর্থক আছে তাই এখানে n এর জায়গায় লিখতে হবে 3n, বাদ বাকি সব সেম। সূত্রটি দেখো, সূত্রটি তোমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। L1 plus n by 4 by minus fc by fn গুণন c। আমি আবার বলি, প্রথম চতুর্থক equal L1 plus n by 4 minus fc by fn গুণন c। আর তৃতীয় চতুর্থক ইকুয়াল কি? তৃতীয় চতুর্থক ইকুয়াল হলো L1 plus 3 by n 3n by 4 minus fc divided by fn গুণন c। দেখো প্রথম চতুর্থক এবং তৃতীয় চতুর্থকের সূত্র সেম, জাস্ট এখানে একটা অতিরিক্ত ভাবে 3 বসিয়েছি। 3 বসালেই প্রথম চতুর্থক এবং তৃতীয় চতুর্থকের সূত্র একদম সেম হবে। তৃতীয় মানে কি 3, তাই n এর জায়গায় 3 বসাতে হবে, বাদ বাকি সব সেম থাকবে।
তো আমি তোমাদেরকে প্রথমে সূত্রটুকু শিখিয়ে দিলাম, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেব সারণীর ক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে। তোমাদের পরীক্ষায় কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে এবং গণসংখ্যাও দেওয়া থাকবে। সুতরাং শ্রেণী ব্যাপ্তি দেখে শ্রেণী ব্যাপ্তিগুলো এখানে তোমাদেরকে বসাতে হবে এবং গণসংখ্যা দেখে গণসংখ্যাগুলো বসাতে হবে। এখন তোমাদেরকে কি করতে হবে, গণসংখ্যাগুলোকে যোগ করতে হবে, যোগ করে লিখতে হবে এন। তো দেখো আমি যোগ করে দেই, তাহলে তোমরা বুঝতে পারবা কিভাবে যোগ করতে হয়। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেই। দেখো ক্যালকুলেটরটি ওপেন করি। তো দেখো আমি এখন কি করবো, এই গণসংখ্যাগুলোকে যোগ করব। 11 প্লাস 15 প্লাস 23 প্লাস 27 প্লাস 14, গণসংখ্যাগুলোকে যোগ করে আমরা পেলাম, সরি ভুল হয়েছে, 11 প্লাস 15 প্লাস 20 যোগ 23 যোগ 27 যোগ 14, মানগুলোকে যোগ করে পেলাম 110। অর্থাৎ তোমাদেরকে কি করতে হবে, এই মানগুলোকে যোগ করতে হবে, এই মানগুলোকে যোগ করে এন এর মান বের করতে হবে। এন এর মান বের করলাম 110। এখন তোমাদেরকে কি করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। ক্রমযোজিত গণসংখ্যা ইকুয়াল কি, সিএফ। সিএফ ইকুয়াল হলো ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হয় গত ক্লাসে আমি তোমাদেরকে শিখিয়েছিলাম, ক্রমে ক্রমে যোগ। তো দেখো প্রথমে যে গণসংখ্যার যে মানটি থাকবে সে মানটি তোমাদেরকে বসাতে হবে, বসিয়েছি। এখন এই মানের সাথে পরের মানটিকে যোগ করতে হবে, যে মানটি বের হবে সে মানকে পরের মানের সাথে যোগ করতে হবে, যে মানটি বের হবে তার মানকে পরের মানের সাথে যোগ করতে হবে, যে মানটি বের হবে তার সাথে পরের মানকে যোগ করতে হবে, যে মানটি বের হবে তার পরের মানটির সাথে যোগ করতে হবে। এখন আমি তোমাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দেই, তাহলে তোমরা একদম বুঝতে পারবা। তো দেখো ক্যালকুলেটরটি ওপেন করে নিলাম। প্রথমে আছে কত, 11, 11 আছে। তো দেখো 11 ঠিক থাকলো, 11-র সাথে কত যোগ করবো, পরের সংখ্যা 15, 11-র সাথে 15 যোগ করলে পাচ্ছি 26। ক্যালকুলেটরটি ওপেনেই থাকবে, তোমরা ক্যালকুলেটরটি একদম ওপেনেই রাখবা। তো দেখো 26 হলো, 26-এর সাথে কত যোগ করবো, পরের সংখ্যা 20, 20 যোগ করলে কত হয় 46, 46 লিখেছি। এরপরে দেখো 46-এর সাথে কত যোগ করবা, 46-এর সাথে পরের সংখ্যাটি যোগ করবা, পরের সংখ্যা কত আছে দেখো 23 আছে, 23 যোগ করবা, 23 যোগ করলে কত হয় 69, 69। এরপরে দেখো 23 যে মানটি বেরোবে তার সাথে পরের সংখ্যা যোগ করবো, 27 যোগ করলাম, 27 যোগ করা হলো 96, 96 সাথে কত যোগ করতে হবে 14, তো 96 সাথে 14 যোগ করবো, 14 যোগ করলে হয় 110।
তো এখানে আমরা কত পেলাম? 110। তো অঙ্কটি হয়েছে কিনা সেটা তোমরা কিভাবে বুঝবা? তোমার অঙ্কটি হয়েছে কিনা তুমি সেটা কিভাবে বুঝবা? তার বোঝার একটা টেকনিক হলো, এখানে যে মানটি বের হবে এই মানটি এবং এই যে এন এর মানটি, এই দুটি মান সেম থাকবে। এই দুটি মান যদি সেম থাকে তাহলে অঙ্কটি হবে, আর যদি দুটি মান সেম না থাকলে তাহলে অঙ্কটি হবে না। অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা মানে ক্রমে ক্রমে যোগ, এই মানের সাথে পরের মানে যোগ, যে মানটি বের হবে তার সাথে পরের মানের যোগ, এভাবে যোগ করে এই মানগুলোকে বসিয়ে দিলাম ক্রমযোজিত গণসংখ্যায়। এখন প্রথমে তোমাদেরকে কি বের করতে হবে? তোমাদেরকে বের করতে হবে প্রথম চতুর্থক। তো প্রথম চতুর্থক নির্ণয় করতে হলে প্রথমে তোমাদেরকে চতুর্থক শ্রেণীটি নির্ণয় করতে হবে। তো দেখো আমি এখানে লিখে দিয়েছি প্রথম চতুর্থক শ্রেণী। প্রথম চতুর্থক শ্রেণীর সূত্র হলো n/4 তম পদ। এন এর মান কত? এন এর মান বের করেছি 110। 110 কে যদি আমরা 4 দ্বারা ভাগ করি, 110 কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা মান পাবো কত? 27.5। 27.5 পাবো। 110 কে 4 দ্বারা ভাগ দিলে 27.5 পাবো। সুতরাং আমি লিখে দিয়েছি দেখো আগের অঙ্কের মতো, অর্থাৎ এই অঙ্কটি কোন অঙ্কের সাথে সাদৃশ্য? গড় মধ্যমা প্রচুরকের সাথে সাদৃশ্য। তো লিখে দিয়েছি দেখো 27.5 তম পদ যা 35 থেকে 40 শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রথম শ্রেণী 35 থেকে 40। এখন তোমরা এটি নাও বুঝতে পারো, এটির জন্য তোমাদেরকে আগে শ্রেণীটা বের করতে হবে। দেখো মান কত পেয়েছি? 27.5, 27.5 পেয়েছি। তো দেখো এই শ্রেণীতে সর্বোচ্চ মান কত আছে? এই শ্রেণীতে মান আছে ক্রমযোজিত গণসংখ্যা থেকেই কিন্তু এই মানটি তোমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে হলো 27.5, এখানে মান হলো 26, 26 থেকে কিন্তু এই শ্রেণীটি শেষ। পরের শ্রেণী শুরু হলো কত? 27 থেকে 46, 27 থেকে 46-এ কিন্তু এই শ্রেণীটি রয়েছে, অর্থাৎ 46-এর মান আছে। অর্থাৎ এখানে যে মানটি বের হবে এই মানটিকে তোমাদের আগে ক্রমযোজিত গণসংখ্যায় বসাতে হবে, বসিয়ে দেখতে হবে যে কোথায় মানটি আছে। এই মানটি কিন্তু 26-এর মধ্যে নেই, পরেরটি আছে, অর্থাৎ 27 থেকে 46-এর মান হলো এটি। এই শ্রেণীটি হবে প্রথম চতুর্থক শ্রেণী। তো দেখো 35 থেকে 40, আমি এখানে আগেই লিখে রেখেছিলাম 35 থেকে 40। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন দেখো তোমাদেরকে সূত্রটি ইউজ করতে হবে। তো দেখো সূত্র কিভাবে ইউজ করবা তার আগে তোমাদেরকে মানগুলো বের করতে হবে। L1 equal কি, যে শ্রেণীটি নির্ণয় করবা, যে শ্রেণীটি নির্ণয় করবা তার প্রথম যে সংখ্যাটি থাকবে সেটি হবে L1 এর মান। N/4, N/4 তো তুমি আগেই বের করেছো, N/4 এর মান বের করেছো কত? 27.5। তুমি চাইলে এই মানটি আবার বসাতে পারো বা জাস্ট মানটুকু বসালেও হয়ে যাবে। এরপরে দেখো কি আছে এখানে, CF আছে, সরি CF না, এখানে আছে FC, FC আছে, আর একটা আছে কি FM, আর হলো C, C equal শ্রেণী ব্যবধান। এখানে শ্রেণী ব্যবধান কত আছে দেখো শ্রেণী ব্যবধান হলো দেখো কত আছে, 35 থেকে 40, শ্রেণী ব্যবধান কিন্তু 5 আছে। 35 থেকে 40 শ্রেণী ব্যবধান কত? 5। এখন তোমাদেরকে কি বের করতে হবে? তোমাদেরকে বের করতে হবে এফসি এবং এফএম এর মান। এফসি ইকুয়াল কি আর এফএম ইকুয়াল কি। তো দেখো এফএম ইকুয়াল হলো, দেখো এখানে এফএম ইকুয়াল কি আর এফসি ইকুয়াল কি। এফএম কোথায় ধরবা, কোথায় তোমরা এফএম ধরবা আর কোথায় এফসি নিবা। এই দুটি মান নির্ণয় করা একটু কষ্টসাধ্য, কিন্তু সূত্রটি মনে রাখলে তোমরা ইজিলি ভাবে এটি বের করতে পারবা। তো দেখো প্রথমে হলো এফএম এর মান। তোমরা যে শ্রেণীটি নির্ণয় করবা 35 থেকে 40 শ্রেণীটি আমরা নির্ণয় করেছি, 35 থেকে 40 যে শ্রেণী নির্ণয় করেছো তার যে গণসংখ্যার মানটি থাকবে সেটি হবে এফএম এর মান। তো দেখো এখানে এফএম ইকুয়াল কত? 20। আমি আবার বলি, যে শ্রেণীটি তোমরা নির্ণয় করবা, যে শ্রেণীটি নির্ণয় করবা তার গণসংখ্যার মানটি হবে এফএম এর মান। আর এফসি এর মান কোনটি হবে? এফসি এর মান হবে তোমরা যে ক্রমযোজিত গণসংখ্যাটি নির্ণয় করেছো, যে শ্রেণীটি নির্ণয় করবা, যে শ্রেণীটি নির্ণয় করবা তার উপরের যে মানটি থাকবে সেটি হবে এফসি এর মান। আশা করি বোঝাতে পেরেছি। তারপর আমি তোমাদেরকে আরেকবার বলে দেই, যে শ্রেণী তোমরা নির্ণয় করবা তার যে গণসংখ্যার মানটি থাকবে সেটি হবে এফএম এর মান, আর এফসি এর মান হবে তার ক্রমযোজিত গণসংখ্যা যেটি থাকবে তার, অর্থাৎ যে শ্রেণীটি তোমরা নির্ণয় করেছো তার উপরে যে মানটি থাকবে সেটি হবে এফসি এর মান। এফসি ইকুয়াল হলো গণসংখ্যার উপরের মান, ক্রমযোজিত গণসংখ্যার উপরের মান। যে শ্রেণীটি সিলেক্ট করবা উপরের যে মানটি থাকবে সেটি হবে এফসি এর মান। আশা করি এফসি ইকুয়াল 26। তো কোথা থেকে নিলাম একটু আগে তোমাদেরকে বলেছি, এফএম এর মান কোথা থেকে নিয়েছি সেটিও কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এখন দেখো L1 equal মান নিচ্ছি 35, 35টি ঠিক থাকলো। N/4 এর মান তো আমরা আগেই বের করে নিয়েছি 27.5। আর এফসি এর মান হলো 26, 26 বসিয়েছি, সি এর মান হলো 6 অর্থাৎ 5, শ্রেণী ব্যবধান হলো 5, 5 বসিয়েছি, নিচে এফএম এর মান হলো 20, 20 ঠিক থাকলো। তো দেখো এই মানকে এই মান দ্বারা যদি বিয়োগ করো তাহলে তোমরা 1.5 পাবা, গুণন সিডি 5 ঠিক থাকবে, নিচে 20টি ঠিক থাকলো। এখন দেখো এই মানকে এই মান অর্থাৎ 1.5 কে 5 দ্বারা গুণ করলে হয় 7.5, নিচের 20টি ঠিক থাকলো। 7.5 কে 20 দ্বারা ভাগ করলে এই মানটি বের হবে, এই মানের সাথে এই মান যোগ করলে তোমরা এই মানটি পেয়ে যাবা। দেখো আমরা প্রথম চতুর্থক কিন্তু বের করে ফেললাম।
এখন তোমাদেরকে কি করতে হবে? তৃতীয় চতুর্থক বের করতে হবে। তো দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে ছকটি আবার এঁকেছি, তোমাদেরকে আর এই ছকটি আঁকতে হবে না। তো সেম ভাবেই তোমাদেরকে নির্ণয় করতে হবে। তো দেখো আমি এখানে নির্ণয় কিভাবে করি তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝবা। তো দেখো নির্ণয় করার টেকনিকটি দেখো, তৃতীয় চতুর্থক নির্ণয়, তৃতীয় চতুর্থক শ্রেণী 3/n/4, 3n/4 তম পদ। আমি তোমাদেরকে সূত্রটিকে আগে শেখালাম। তো দেখো 3 তো ঠিক থাকলো, n এর মান হলো 110, n এর মান 110 আমরা বের করেছিলাম, বাই 4, 3কে যদি 110 দ্বারা গুণ করো তাহলে 330 হবে, 4 দ্বারা ভাগ করলে বের হবে 82.5 তম পদ। 82.5 তম পদটি কি হবে? তৃতীয় চতুর্থক। এখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে 82.5, 82.5 ক্রমযোজিত গণসংখ্যার কোথায় আছে, 82.5 ক্রমযোজিত গণসংখ্যার কোথায় আছে। তো দেখো এখানে কত আছে? 46 আছে। এখানে কত আছে? 46 আছে। 46-এর পরে যোগ করে কত হয়? 46 পরে হলে 47, 47 থেকে 69 কোন মানটিতে আছে? এই মানটিতে আছে। পরেরটি দেখো, পরেরটি হলো কত? 74, 74 থেকে কত? 96, 74 থেকে 96 যে শ্রেণীটিতে, সেই শ্রেণীর মধ্যে কত আছে? 82 আছে। তো দেখো এখানে কিন্তু উপর থেকে শেষ হয়ে গেল। আবার দেখো কত এখানে আছে? 69, তাহলে 74 থেকে 76, 74 থেকে 76 এর মানের মধ্যে কত আছে? 82 আছে। সুতরাং তোমাদেরকে শ্রেণী নির্ণয় করতে হবে এই শ্রেণীটি। তো লিখে দিয়েছি দেখো 82তম 5তম পদ যা 45 থেকে 50, 45 থেকে 50 শ্রেণীতে অবস্থিত, সুতরাং তৃতীয় চতুর্থ হলো 45 থেকে 50। 45 থেকে 50। তো দেখো 82.5তম পদ যা 45 থেকে 50 শ্রেণীতে অবস্থিত, সুতরাং তৃতীয় শ্রেণী হলো এটি। তৃতীয় শ্রেণী কিন্তু আমরা বের করে ফেললাম। এখন তোমাদেরকে মানগুলো বের করতে হবে। তো দেখো মানগুলো তোমরা কিভাবে বের করবা। তো L1 equal কি? L1 equal যে শ্রেণী নির্ণয় করবা তার যে সংখ্যাটি থাকবে সেটি হবে L1 এর মান। 3n/4, 3n/4 এর মান কিন্তু আমরা আগেই বের করেছি 82.5। এখন তোমাদেরকে বের করতে হবে কি FC আর FM এর মান, FC এবং FM এর মান, FC এবং FM এর মান তোমাদেরকে বের করতে হবে। তো দেখো FC এবং FM এর মান কিভাবে বের করবে, একটু আগেও তোমাদেরকে শেখাইছি, এবারও আরো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো শ্রেণীটি কত? 45 থেকে 50। শ্রেণীটি হলো 45 থেকে 50। তো শ্রেণী যেহেতু 45 থেকে 50, গণসংখ্যার যে মানটি থাকবে সেটি হবে এফ এম এর মান। গণসংখ্যার মান কত এখানে আছে? গণসংখ্যার মান আছে 27, সুতরাং এফ এম এর মান হলো 27। আর এফ সি এর মান হবে ক্রমযোজিত গণসংখ্যার উপরের যে মানটি থাকবে সেটি হবে এফ সি এর মান। তো দেখো এফ এম এর মান বের হলো 27, যে শ্রেণীটি থাকবে, যে শ্রেণী নির্ণয় হবে তার যে গণসংখ্যা থাকবে সেটি হবে এফ এম। আর ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ যে শ্রেণী তোমরা নির্ণয় করবা তার উপরে যে ক্রমযোজিত গণসংখ্যার মানটি থাকবে সেটি হবে এফ সি এর মান। এফ সি এর মান এখানে কত? 69। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এই মানটুকুই আমি এখানে বসিয়ে দিয়েছি। কি মান বসিয়েছি? এফ সি হলো 69 আর এফ এম হলো 27, সি ইকুয়াল 5। তো এখন মানগুলোকে বসিয়ে নিব। এর মানটুকু বসিয়ে নিলাম। এফ সি এর মান হলো 69, 69 বসিয়ে নিয়েছি। আর এফ এম এর মান কত? 27, সি ইকুয়াল 5। তো দেখো এই মানটি এখানে ঠিক থাকলো, এই মানকে এই মান দ্বারা বিয়োগ করলে এই মানটি বের হবে 13.5, নিচে 27টি ঠিক থাকলো, 5টি গুণ হিসাবে থাকবে, 45 ঠিক থাকলো। তো দেখো এই 5কে যদি 13.5 দ্বারা গুণ করো তাহলে 67.5 পাবা, নিচে 27টি ঠিক থাকবে। 67.5 কে 27 দ্বারা ভাগ করলে 2.5 বের হবে, আর 45টা তো 45 পেয়ে গেলাম। এই মানকে এই মান দ্বারা যদি তোমরা যোগ করো তাহলে তোমরা পাবা 47.5। তো দেখো আমরা তৃতীয় চতুর্থকে বের পেয়ে গেলাম 47.5। তো এই অঙ্কর ক্ষেত্রে সব থেকে বড় নিয়মটি হলো প্রথমে যে শ্রেণীটি, সেই শ্রেণীটি নির্ণয় করা। এখানে দেখো 82.5, 82.5 কোথায় আছে? 82.5 কিন্তু এখানে আছে, কারণ 74 থেকে দেখো 74 থেকে 96, 74 থেকে 96 কিন্তু এই শ্রেণীতে অবস্থিত, সুতরাং এই মানটি কোথায় অবস্থিত? এখানে অবস্থিত। তো দেখো শ্রেণীটি আমরা পেয়ে গেলাম। শ্রেণীর যে প্রথমে সংখ্যাটি থাকবে সেটি হবে L1 এর মান। শ্রেণীর যে গণসংখ্যার মানটি থাকবে, শ্রেণীর যে গণসংখ্যার মানটি থাকবে সেটি হবে কি? এফ এম এর মান। এফ এম এর মান কি? শ্রেণীর যে গণসংখ্যা থাকবে সেটি হলো এফ এম এর মান। শ্রেণীর যে গণসংখ্যার উপরের ক্রমযোজিত গণসংখ্যা থাকবে সেটি হলো এফ সি এর মান। এটি হলো এই অঙ্কের একদম সহজ নিয়ম। এতটুকু মনে রাখতে পারলে এই অঙ্কটি তোমাদের জন্য করা একদম সহজ। এখন সূত্রের মধ্যে জাস্ট মানটুকু বসিয়ে দিলে অঙ্কটি হয়ে যাবে। অতএব কি? অতএব চতুর্থক ব্যবধান QD equal Q3 minus Q1 by 2। Q3 এর মান পেয়েছি 47.5, Q1 এর মান পেয়েছি 35.37। তো Q3 এর মান বসিয়েছি, এরপর Q1 এর মান বসিয়েছি ডিভাইডেড বাই 2। এই দুটি মানকে বিয়োগ করলে 12.13 বের হবে, 2 দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা ভাগ করলে 6.06 বের হবে। সুতরাং চতুর্থক ব্যবধান 6.06। আশা করি এই অঙ্কটিও বুঝতে পেরেছো। তোমাদের জন্য সুখবর, তোমাদের জন্য Raqibul24 publication গবেষণা পদ্ধতি পরিসংখ্যানের শর্টকাট সাজেশন বের করেছে, যেখানে ক বিভাগে রয়েছে ১০০টি প্রশ্ন, খ বিভাগে পড়তে হবে ৬টি প্রশ্ন এবং ৫টি অঙ্ক, গ বিভাগে পড়তে হবে ৫টি রচনামূলক প্রশ্ন এবং ৬টি রচনামূলক অঙ্ক। তোমরা যারা যারা এই সাজেশন পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে SMS করো। আমার WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে তোমরা দ্রুত SMS করো যারা যারা সাজেশন নিতে চাও। এছাড়া তোমাদের যে বাকি সাবজেক্টগুলো আছে, ইতিমধ্যে তোমাদের একটা সাবজেক্টের পরীক্ষা হয়ে গেছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, যেখানে আমি ১৫টি প্রশ্ন দিয়েছিলাম, যেখান থেকে 100% কমন এসেছে। তো দেখো, আন্তর্জাতিক রাজনীতির মূলনীতি, দক্ষিণ এশিয়া সরকার ও রাজনীতি, রাজনৈতিক অধ্যয়নের পদ্ধতি, শান্তি এবং সংঘাত অধ্যয়ন পরিচিতি, বাংলাদেশের লোক প্রশাসন, গবেষণা পদ্ধতি, পরিসংখ্যান, রাজনৈতিক সমাজ বিজ্ঞান, এই আটটি সাবজেক্টের উত্তর সহকারে PDF file আমি তৈরি করেছি, যে উত্তরগুলো একদম সহজভাবে সাজানো হয়েছে। তোমরা যারা যারা নিতে চাও তারা দ্রুত হোয়াটসঅ্যাপে SMS করো। আমার WhatsApp নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবো অনার্স ৩য় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান। এই উত্তরগুলো উত্তর সহকারে একদম শর্টকাট সাজেশন তৈরি করা আছে, যেগুলো পড়লে আর তোমাদের কোনো বই বা অন্য কোনো সাজেশন ফলো করতে হবে না। PDF ফাইলগুলো ক্রয় করলেই এখানে উত্তর সহকারে সবকিছু দিয়ে দেওয়া আছে। তোমরা যারা যারা এই PDF ফাইলগুলো ক্রয় করতে চাও তারা দ্রুত স্ক্রিনে দেখা হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আজকের ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামতটুকু জানিয়ে দাও এবং তোমাদেরকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।